শুধু আপনাকে ভাবলে বুকের ভিতরে ছটফটানি হয়, বাস্তবে বুকের ভিতরে কতটা জড়িয়ে আছো যদি বুঝতে। কল্পনায় আপনাকে আমার ভেবে সে সারাদিন আপনার চিন্তায় কাটিয়ে দিতে পারি। বাস্তবে আপনাকে কতটা দরকার যদি বুঝতে। আমি যদি আপনার কাছ থেকে দূরে সরে যাই বা মরে যাই, অন্য কেউ আপনার ভাগ চাইতে পারে ভেবে বুকের ভিতরটা জ্বলে যায়। বাস্তবে আপনি অন্য কারো ভাবা কতটা ভয়ানক যন্ত্রণা যদি বুঝতে। ভালোবাসি আপনাকে, আগলে রাখতে চাই যদি বুঝতে। শুধু একটিবার যদি তুমি আমাকে বুঝতে। তোমার শরীরের ঘ্রাণ আমার ভীষণ ভালো লাগে। আমি কিভাবে অন্য কাউকে ভালোবাসতে পারি যখন আমি প্রতিটা মুহূর্ত আপনাকে নিয়ে স্বপ্ন দেখি, যখন আমি প্রতি মুহূর্তে আপনার অপেক্ষার প্রহর গুনি, যখন আমার হৃদয় জুড়ে সবসময় আপনার বিচরণ, যখন আমি আপনার কথা ভেবে বোকার মতো হাসতে থাকি, আমি কিভাবে আপনার ভালোবাসা ছেড়ে দিতে পারি যখন আপনি সর্বদা আমার প্রার্থনায় থাকেন। আমি কিভাবে আপনাকে ভুলে যাব? আমি যে আপনার মায়ায় আবদ্ধ, ভীষণ ভালোবাসি আপনাকে। শরীরের যত্ন না নিয়ে মনের যত্ন নিন। কাউকে কথা দিলে কথার মূল্য দিন। পৃথিবীতে মানুষ চেনা অনেক কঠিন, মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শত ক্রোশ দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসা গোপনে রাখে, আবার প্রতারণার ইচ্ছা নিয়েও চটপট বলেও দেয় আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছি বলেও বারবার পিছু ফিরে তাকায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারের পাশে থাকে, কেউ আবার ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। এক চোখ অপেক্ষা, অন্য চোখের শূন্যতা, তবুও বিশ্বাস রাখি। আজ আপনি আমার প্রিয় মানুষটিকে অবহেলা করে খোঁজ নিলেন না। সে আজ রাতে না ঘুমিয়ে কষ্ট পেয়ে কান্না করলো। আপনি তাকে যতই ভালোবাসুন না কেন, তার এই কান্নায় আপনি এক ধরনের ভালো লাগা অনুভব করবেন। পরের দিনও আপনি তাই করলেন। আবার সেই খেয়ালিপনা, এবার তার খোঁজ নিয়ে জানতে পারবেন সে চোখের জল ঝরাতে ব্যস্ত। আপনি ভাববেন, বাহ, সে তো আমাকে খুব ভালোবাসে। আপনার ভিতরে অদ্ভুত এক ধরনের অনুভূতি হবে, বেশ ভালোও লাগবে। আপনি ভাববেন এভাবে যত বেশি অবহেলা করব সে আমাকে তত বেশি বেশি ভালোবাসবে। আস্তে আস্তে আপনি আরও বেশি অবহেলা করা শুরু করবেন। এভাবে একদিন হঠাৎ করে জানতে পারবেন আপনার অবহেলা সত্ত্বেও সে আজ গভীর ঘুমে মগ্ন। তার চোখে আর জল নেই আপনার জন্য। তার মাঝে মাঝে এমন অবস্থা হয় যে তার কিছুই ভালো লাগে না।
তার দম আটকে আসে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ঘুম আসে না, তার শান্তি লাগে না কোনো কিছুতেই। বুক ভারী হয়ে আসে, কেমন যেন একটা হাঁসফাঁস লাগে, মনের মধ্যে সারাক্ষণ অস্থিরতা কাজ করে। তার মন খুলে হাসতে ইচ্ছে করে না, চোখে কান্না আসে না, নীরবতা যেন আগলে ধরে রয়েছে প্রতিটা মুহূর্তে। কী করতে ইচ্ছে করে, কী করলে ভালো লাগবে, কিছুই সে বুঝতে পারে না। মন উজাড় করে কাউকে বলতে পারে না যে আমার ভীষণ খারাপ লাগছে, কাউকে বলতে পারে না যে আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ শান্তির প্রয়োজন। তখন বুকের বাম পাশটা চিনচিনিয়ে উঠবে। আপনার নিজেই নিজেকে প্রশ্ন করবেন, এ কি আজ সে কাঁদল না কেন? সে কি আমাকে আর ভালোবাসে না? আপনি নিজেও জানেন না আপনার সেই অবহেলা আপনাকে তার কাছ থেকে কত দূরে সরিয়ে নিয়ে গেছে। আপনার অবহেলায় সে আর কখনোই কাঁদবে না, বরং সে হাসবে। আপনার ভালোবাসা সে যেমন হাসবে তেমনই। একটা মানুষের জন্য আমি প্রতিনিয়ত অপেক্ষা করি, ভীষণ রকমের ভালোবাসি তাকে। সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় তার সাথে একটু কথা বলে। তার ভালোবাসার কথা শুনে আমার রাতের ঘুমটাও অনেক ভালো হয়। তাকে যখন বলি শক্ত করে জড়িয়ে ধরে রাখেন, আমি ঘুমিয়ে যাব, তার জন্য অপেক্ষা করতে আমার অনেক ভালো লাগে। একটা পর্যায়ে এসে বুঝতে পারলাম সে আমাকে অপেক্ষায় রাখতে পছন্দ করে। তার ভালো লাগা কি না জানি না, তবে তার ভালো লাগে। অবশ্যই তাকে বুঝতে না পেরে নিজেকে একটু করে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি বাস্তবের সাথে। আপনার প্রতি আমার বিশ্বাস, ভালোবাসা কখনো কমবে না। ভীষণ রকম ভালোবাসি আপনাকে। জানো, কিছু কিছু অনুভূতি প্রকাশ করে বোঝানো যায় না, ঠিক তেমন তোমার প্রতি আমার হৃদয় এই যে মায়ার পাহাড় তৈরি হচ্ছে, এই যে তোমার প্রতি দিন দিন আমার টান বেড়ে যাচ্ছে, তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা বাড়ছে, তা তুমি কতটা বোঝো আমি জানি না। তবে এই অনুভূতিগুলো ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই। এই যে তোমার একটু দূরে থাকায় আমার মন ভারী হয়, আমি তোমাকে প্রচণ্ড মিস করি, তোমার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকি। এই অনুভূতিগুলো আমাকে ভীষণ কষ্ট দেয়। আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ ভীষণ ভালোবাসি। আমি চাই তোমার প্রতি আমার এই ভালোবাসা স্থায়িত্ব অনন্তকাল থাকুক। তুমি শুধু যেমন আছো ঠিক তেমনই থেকে যেও, আমায় শুধু রেখে দিও তোমার বুকের বাম পাশে। আমার এক জীবন আমি তোমায় ভালোবেসেই বাঁচতে চাই। বারবার বিশ্বাস ভাঙার পরেও, মন ভাঙার পরেও, সব কিছু ভুলে গিয়ে ক্ষমা করে দিয়ে, কিঞ্চিত ভালোবাসা পাওয়ার লোভে সবটুকু ভালোবাসা নিংড়ে দিয়ে গুরুত্ব না পেয়েও সবার আগে গুরুত্ব দিয়ে কষ্ট পাওয়ার পরেও বারবার মেনে নিয়ে ভুল না করেও সবটুকু আত্মসম্মান বিসর্জন দিয়েও যখন বিপরীত দিক থেকে অল্প কিছু ফেরত পাওয়া যায় না, তখন মানুষটাই মৃত হয়ে যায়। মনে হয় নিজেই নিজেকে ঠকাচ্ছি, ঘৃণার পাত্র বানাচ্ছি। বারবার বদলাতে চেয়েও যখন কাউকে বদলানো যায় না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ভাবার পরেও যখন কিছু ঠিক হয় না, তখন নিজেকে সরে আসতে হয়। অন্য কাউকে বদলানোর চেষ্টা বাদ দিয়ে নিজেকে বদলে নিতে হয়। তিল তিল করে গড়ে ওঠা ভরসা করার জায়গাটা সমস্ত ভয় কাটিয়ে তৈরি হয় শক্তপোক্ত। বিশ্বাসটা ভেঙে চুরে যাবার পর ওই মানুষটার প্রতি আগের মতো অনুভূতি, শ্রদ্ধাবোধ, মায়া কোনোটাই থাকে না। মনে রাখা ভালো, কোনো কোনো ভালোবাসার মানুষ হৃদয়ে থাকাই সুন্দর, জীবনে থাকাটা নয়। আপনাকে সবাই বলবে, আরে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু আপনি জানেন আপনার রাতের ঘুম হয় না, সকালবেলায় ঘুম থেকে উঠে অসহায় লাগে। আপনিও জানেন আপনার খেতে বসলে গলা দিয়ে খাবার নামে না। আপনিই জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনি জানেন আপনার কিভাবে প্রতিটা সেকেন্ড কাটে। দূর থেকে কেউ বুঝবে না, যার সাথে হয় সেই বুঝে, আর কেউ বোঝে না। মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ, শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডের মতো। বুকের ভিতর আটকে থাকে সেসব অপমান, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে। না গেলা যায় না, ফেলাও যায় না। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে মুখে, দিব্যি থাকি আমরা। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি, আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে না।